আজরাইল খাইনা ঘুষ, শোনো রে ও মানুষ, আজরাইল খাইনা ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, এসছো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। এসছো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খাইনা ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, এসছো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের মিছে করো বড়াই, আজ মরিলে কাল দুদিন মিছে ভবের লড়াই রে, মিছে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খাইনা ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, এসছো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসাব তোমার সবই রইবে পড়ে রে, সবই রইবে পড়ে। দেহ থেকে প্রাণ পাখিটা গেলে রে মন উড়ে, আপন পর হিসাব তোমার সবই রইবে পড়ে রে, সবই রইবে পড়ে। কাঁদবে দুদিন সুজন স্বজন, আরে কাঁদবে দুদিন সুজন স্বজন, তোমাকে দিয়ে দাফন থাকবে ভুলিয়া। এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া। আজরাইল খাইনা ঘুষ, শোনো রে ও মানুষ, আজরাইল খাইনা ঘুষ, শোনো রে ও মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, এসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।